Hello বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুর। তো আজকে নিয়ে চলে এলাম তোমাদের জন্য একটা আরও একটা নতুন video. তো আজকের ভিডিওটা হচ্ছে বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি, তো চিকেন দিয়ে খিচুড়ি, আর তার সঙ্গে আমাদের বাড়ির মুরগি ছিল, তো সেইটা দিয়ে আবার একটা চিকেন কষাও হবে। তো খুব সুন্দর একটা আইটেম চলছে আজকে, খাবো একদম গবাগব। তো চলো তোমাদের রান্না হচ্ছে এখন দেখাই সেটা। তো সবে ডাল ভাজা চলছে, তো চলো তোমাদের দেখাই রান্নাটা।
কি আছে?
তো বন্ধুরা দেখো ওইদিকে ডাল ভাজা চলছে, মুগ আর মসুর ডাল, তো দু রকম ডাল দেওয়া আছে। আর এখানে আছে আলু, ফুলকপি, বিনস আর কাঁচা লঙ্কা, আর এখানে আদা রসুন বাটা, আর তার সঙ্গে আছে টমেটো, আর ওখানে আছে পেঁয়াজ কাটা, আর এইটা হচ্ছে কষা মাংস হবে, আর এইটা যাবে খিচুড়ির সঙ্গে মাংসের কিমা। তো চলো বন্ধুরা, আজকে রান্নাটা হবে ব্যাপক। আর এই দেখো তোমাদের বৌদি রান্না করতেছে। তো অবশ্যই আজকের ভিডিওটা ভালো লাগবে, আর পুরো ভিডিওটা সবাই দেখো। তো চলো দেখতে থাকো তোমরা সবাই। তো বন্ধুরা এখন চলছে দেখো ছোট ছোট করে পাঁপড় ভাজা চলছে। তো একই সঙ্গে খাবে। কোথায় অ্যাসিডের গন্ধ পাচ্ছি বলো তো? মনে
কিসের
অ্যাসিডের গন্ধ পাচ্ছি আমি।
অ্যাসিডের গন্ধ?
হুম,
ভালো গন্ধ বলো তুমি, অ্যাসিডের গন্ধ।
তো দেখো পাঁপড় ভাজা চলছে ছোট ছোট করে একদম কুচি কুচি করে।
হুম।
তো খিচুড়ির সঙ্গে খেতে অবশ্যই ভালো লাগবে, সেই জন্যই আমরা খাই এটা বেশিরভাগই। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। বন্ধুরা দেখো আলু ভাজা হচ্ছে খিচুড়ির জন্য, আর ওইদিকে খিচুড়িটাও বসিয়ে দিয়েছে। তো এখন সব রকম রান্না চলছে। তো এদিকে এখন অনেক কিছু ভাজাভুজির ব্যাপার আছে বাকি। তো এদিকে এখন আলু ভাজাটা সবে শুরু হয়েছে। তো চলো, তো দেখো আলু ভাজাটা হয়ে গেল কমপ্লিট, তুলে নিচ্ছে এখন। তো দেখো তোলার সঙ্গে সঙ্গেই সে হাঁড়িতে চলে যাচ্ছে পুরো আলু ভাজা।
হ্যাঁ, একটা এদিক থেকে হবে, একটা ওদিকে যাবে।
হ্যাঁ, তো এবার অন্য কিছু ভাজা হবে। এখন কি ভাজবে?
ফুলকপিটা ভাজবো,
তো এখন ভাজা চলবে। দেখো ফুলকপি, তো দেখো বিনস আর লঙ্কা বাকি আছে, এখন ফুলকপিটা আগে ভেজে নিচ্ছে। তো কখন যে খিচুড়িটা হবে, অনেকটা বেলা হয়ে গেছে,
হয়ে যাবে, হয়ে যাবে।
বুঝতেই পারছো অনেকটাই বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া চলবে। তো চলো সঙ্গে থাকো তোমরা। তো দেখো বন্ধুরা ফুলকপিটাও ভাজা ভাজা হয়ে গেছে, তো সঙ্গে সঙ্গে তুলে নিচ্ছে ভাজা হয়ে যেতেই। তো ওকেও আবার সঙ্গে সঙ্গে সেই হাঁড়িতে ট্রান্সফার করে দেবে। তো হাঁড়িতে এখন চাল আর আলু ফুটছে, এই ফুলকপি দিয়ে দিল।
চাল আর আলু কি গো, চাল ডাল
তাহলে কি কি? ও আচ্ছা, চাল ডাল আলু আর সব আছে, তো সব ফুটছে। তো আবার একটা অন্য এখন বিনস ভাজা হবে। লঙ্কাগুলো দেবে না তো?
লঙ্কাগুলো দেবো, মাংস কষার সময় দেবো,
ও আচ্ছা। তো দেখো বিনস ভাজা চলছে এখন। সব আলাদা আলাদা করে ভাজতে হয় তো, তার জন্য একটু অসুবিধা হয় বেশি, ওই জন্য টাইমও লাগে।
টাইমও লাগে। সব জিনিসটা দিলে ভালো হতো বলো
হুম। তো দেখো বিম কড়াইও ভাজা হয়ে গেল, সেটা এখন তুলে নেওয়া হচ্ছে। তো দেখো খিচুড়িতে দিয়ে দিল, খিচুড়িটা নেড়ে নিচ্ছে। তো দারুণ হচ্ছে খিচুড়ি মনু, খিচুড়িটা কিন্তু দারুণ হচ্ছে।
দেখতে।
হুম। কি নেবে এখন?
আরে বৃষ্টি একটু জিরে আনতে বললে ভালো হতো।
এই মাংসটা ভাজবে না?
বৃষ্টি, ওই বৃষ্টি, হ্যাঁ চিটটাকে দে না দেখতে।
তো দেখো বন্ধুরা, জিরে, পাঁচ ফোড়ন আর তেজপাতা তেলে নাড়া হচ্ছে।
চিনি দিতে একদিন তো এগুলো দাও না।
তো আর একটু স্বাদ অনুসারে চিনি দিয়ে দিবে।
থাক থাক থাক,
তো চিনি দেওয়া হয়ে গেল একটু।
একটা ঢ্যামনা মাছ দাও না,
তো এটা কালার আনার জন্যে সুন্দর।
তুমি তাড়াতাড়ি দাও না, তোমাকে দিতে
তো তেজপাতা আরে ভাজা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দিল। এটা কি খিচুড়ির জন্যই হচ্ছে তাই তো?
এটা।
হ্যাঁ, তো এটা খিচুড়ির জন্য হচ্ছে।
হুম
তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কিভাবে খিচুড়িটা বানানো হচ্ছে, এটা পুরোটাই তোমাদের দেখাবো। তো টমেটো তুলে দিচ্ছি এখন, আর একটু নুন দিয়ে দিল টমেটোটা গোলার জন্য। পেঁয়াজটাও গলে যাবে ওর সঙ্গে সঙ্গে। আর তুলতে হবে না, তুলতে হবে না,
হুম আর যাই তুল, আমার যেন কোড়াই না এসে যায়।
তুলিস নি বৃষ্টি,
দাও এখানটাতে কালো
তুলিস নি।
আর নেই, জল এতটাই ছিল যা পালিয়ে গেছে।
তো দেখো ভাজা চলছে। তো দেখো বন্ধুরা চিকেন কিমাটা দিয়ে দিয়েছে, দিয়ে এখন কষা চলছে একটু। তো কতক্ষণ লাগবে মনে হয় এটা কষতে?
এটা এটা হাড় গোড় নেই, শুধু তো সলিড,
না, শুধু সলিড মাংস, চিকেন কিমা।
বেশিক্ষণ লাগে।
তো দেখো কালারটা হয়েছে দারুণ। তো হয়ে গেলে একদম সেই হাঁড়িতে চলে যাবে, ঢেলে দেবে ওতে। তো খিচুড়ি তো প্রায় মানে হয়ে হলো, তাই তো? খিচুড়ি খালি সেটাতে দিয়ে দিলেই ব্যাস।
হুম,
এই দেখো ডাইরেক্ট শর্ট করে দিচ্ছে, ডাইরেক্ট তুলে দিচ্ছে একদম, একদম ভেজে নিয়েছে চিকেন, তার সঙ্গে একদম মশলার সঙ্গে কষে নিয়েছে। ওরকম করে তুলতে যা রিস্ক হয়ে যাচ্ছে, পড়ে গেলে একটু লস। তো ব্যাস পুরোটাই তুলে দিয়েছে অনেক। তো এবার একটু নেড়ে দেওয়া হচ্ছে পুরোটা যাতে ঘেঁটে যায় তার সঙ্গে। তো আমাদের রান্নাঘরটা দেখতেই পাচ্ছ, জ্বালন সেদিকে এইদিকে চারদিকে মানে ছড়িয়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে। আর দেখো খিচুড়ির কালারটা এবার সুন্দর হলো এতক্ষণ পর। তো খিচুড়িও ফুটে গেছে, তো এবার সিদ্ধ হয়ে গেলে এগুলো হয়ে যাবে। তো চলো তোমরা শুধু দেখো কিরকম ভাবে হচ্ছে। বন্ধুরা দেখো এবার এখন হচ্ছে পেঁয়াজ ভাজা চলছে, তার সঙ্গে কাঁচা লঙ্কা ভাজা। আর ওইদিকে তো খিচুড়ি ফুটে গেছে, প্রায় হয়েই গেছে। এখন হবে চিকেন কষা। তো এই যে দেখতেই পাচ্ছ ওখানে চিকেন রাখা আছে। তো চিকেন কষাটা হয়ে যাবে, হয়ে গেলেই আমরা খাওয়া দাওয়া এবার শুরু করে দেবো। তো দেখো চলছে এখন ভাজা পেঁয়াজ, তার সঙ্গে টমেটো, কাঁচা লঙ্কা। আর এই যে সব মাংসগুলো এতে করে নিচ্ছে, কারণ ওতে জল আছে, সেই জন্যে মাংসগুলো এতে করে নিচ্ছে। তো দেখছো অনেকটাই জল বেরিয়েছে।
মাংসই হ্যাঁ, ভালো মাংসই দিয়ে দিতে বলো।
হুম হুম এক কেজির উপর মাংস আছে। তো আমাদের দেশি বলতে গেলে মুরগি এটা। তো হ্যাঁ, দেশি মুরগির মাংস দেখতেই পাচ্ছ।
হ্যাঁ তো দেখি মনে হয় তো।
মুরগিগুলো খুব বড় নয়, ছোট, ওই কত সাত আটশো এরকম।
হ্যাঁ না না খিচুড়ি হয়ে গেছে।
তো চলছে এখন রান্না।
হ্যাঁ
তো খিচুড়িতে মিট মশলাটা দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো খিচুড়িতে একটু মিট মশলা না দিলে ভালো লাগবে না ঠিক, তবে সেন্টটা ভালো হবে আরো। তো অনেক গাঢ় হয়ে গেছে খিচুড়িটা, কালারটাও খুব সুন্দর এসছে। তো সানরাইজের ভালো ভালো মশলা,
হ্যাঁ
সানরাইজের ভালো মশলাটা। তো আর নাড়তে হবে না, এদিকে নাড়ো এদিকে, নাহলে এদিকটা আবার ভেঙে যাবে। তো দু পাকায় হচ্ছিলো বলে তাড়াতাড়ি হয়ে গেল, হ্যাঁ, নাহলে সেখানে হলে গ্যাসে দিকে দিকে হতো তো অনেক দেরি হতো। তো দেখো রান্না চলছে, এইটা হচ্ছে এ হচ্ছে এটা মাংসটা হবে, আর সেদিকে খিচুড়ি হয়ে গেছে।
কি হচ্ছে তোর করা?
তো মা যাবে ভজনে, সেই জন্য মাকে তুলে দিচ্ছে, মা টেস্ট করবে। তো খুবই গরম, ধীরে ধীরে খাবে, খুব গরম। তো একদম দেখতেই পাচ্ছ গরম গরম একদম তুলে দিচ্ছে মাকে। মা খেয়ে দিয়ে ভজনে চলে যাবে। তো এই যে একদম ধোঁয়া ধোঁয়া, আস্তে নিয়ে যাও।
চামচটা তুলে না নাকি?
তো এই যে দেখো আমার মা,
নুনটা দেখে আমাকে বলবে তো। আর এখন গরম আছে, আমি তোকে তো দিয়ে দিতে পারবো না।
হ্যাঁ নুনটা বলবে অবশ্যই কিরকম কি হয়েছে, তাহলে দিয়ে দিবে আবার।
এবার লাভই নিয়ে না, নাহলে গাঢ় হয়ে যাবে।
হ্যাঁ খিচুড়ি আবার লাবি না। তো খিচুড়িটা হয়ে গেছে আমাদের, দেখতেই পাচ্ছ নামিয়ে নিচ্ছে। ওইভাবে নামাতে পারবে? আর একটা নয়, সে বাটিটা সরিয়ে দাও আগে ওখানটা, আর ওখান দিক থেকে একটা এনে নাও। ঠিক
ওখানে কিছু নেই।
কি দেবো তোমার,
হ্যাঁ
ব্যাস ব্যাস। তো খিচুড়ি নেমে গেল।
হ্যাঁ
তো দেখো আদা রসুন দিয়ে দিল। এবার ওই পুরো মশলাটাকে কষবে, কষে তারপরে চিকেনটা দেওয়া হবে। আর চিকেনটা টোটাল কষা কষাই হবে, কোনো আলু ফালু কিছু দেওয়া হবে না। তো হলুদ আগে দেওয়া হচ্ছে এবার। তো আমরা একটু ঝাল বেশি খাই, সেই জন্য বেশি বেশি ঝাল দেওয়া হচ্ছে। তো আমাদের ঝাল হচ্ছে সবাই বেশি বেশি খাই। আর পরিমাণ মতো নুন দেওয়া হয়ে যাচ্ছে। তো দেখেছো একটু চিনি ছিল সেটাকে বাদ দিচ্ছে না, কাজে লাগিয়ে দিচ্ছে। তো মোটামুটি আমাদের একদম মশলাটা কষা হয়ে যাচ্ছে।
না ঘটি কোথায় গেল?
ঘটি এই যেখানে জল দিচ্ছি আমি। তো মশলা তো একদম কষা হয়েই গেল, কেন এবার মাংস তোলা হবে।
এবার মাংস তুলে গন্ধ বেরিয়েছে,
পাইনি আমি এখন।
পাবে না এটা ফুটুক, ফুললে তবে তো পাবে।
ও ঠিক আছে, তো দেখা যাক কিরকম সেন্ট উঠে। তো দেখো এবার মাংস তুলে দিচ্ছে। তো মাংসটা একদম সম্পূর্ণ কষা কষা হবে, দেশি মাংস পুরো ফাটাফাটি কষা হবে একদম।
কেটে হচ্ছে একদম বড় বড় করে।
হ্যাঁ, তো একদম ঘরেই কাটা, বুঝতেই পারছো, কেটেছে বড় বড় পিস বটিতে। এক একটা মুরগি সাতশো আটশো হবে ওজন।
হুম,
তো দুটো মুরগি নেওয়া হয়েছিল। তো কষা হচ্ছে পুরো।
ফেলে দিল বলে এই এতটা মাংস
না না ঠিক আছে,
তুমি তো বললে ফেলে দি,
ওরকম বলি।
মাটাকেও ফেলে
আমাদের চিকেন কষা হয়ে গেছে, দেশি চিকেন কষা। তো এবার নামিয়ে নেবে, কারণ হয়ে গেছে। তো আমাদের খিচুড়িও হয়ে গেছে তার আগেই। তো এবার শুধু খাওয়া দাওয়ার চালু হবে।
কোনো রকম কাটাই গেছে।
কলা পাতাও কাটা হয়ে গেছে। তো চলো নামিয়ে নেওয়া যাক।
পুরো চিকেন কষা একদম। দেখি হুম হেভি হেভি পুরো, তো দারুণ লাগছে। চলো এবার খাওয়া দাওয়া শুরু করে দেবো। তো চলো বন্ধুরা, আমাদের তো রান্না হয়ে গেছে, তো দুজনেই নিয়ে যাবো। ও হাঁড়িটা নেবে, আমি মাংসটা নেবো। তো মাংসটা আমি খেতে খেতে চলে যাবো,
তো রান্না কমপ্লিট, এবার গিয়ে শুধু গবা খাওয়া।
খাবো। তো চলো, বৃষ্টি তো পড়তেই আছে। তো দেখো আমি মাংসটা নিয়ে নিয়েছি, আর এই যে দেখো হাঁড়িটা নিয়ে যাচ্ছে, খুব ভার।
কি ভালো
তো চলো চলো আস্তে আস্তে বেরো, চলো এখানে আস্তে বেরো। হ্যাঁ বৃষ্টি এসে পাপড়ের এটা নিয়ে যা।
পাঁপড় আর নুন আর তেলের ডিবিটা
তো চলো যাই। তো বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ বাকলটা পুরো ভিজে ভিজে, তো পড়ছে বৃষ্টি। তো এখন ধরে উঠে যাচ্ছি। চল যা, সেই এটা নিয়ে পাপড়ের জায়গাটা নিয়ে ফেলে।
কোথায় ঘরে দে,
হুম ঘরে ঘরে ঘরে।
আবার টিভি চালিয়ে দিচ্ছি রে।
তো চলো এসে গেলাম ঘরের ভেতরে। কলা পাতাটা সরে দাও বাবু। তো ঘরের ভেতরে চলে এলাম। তো বন্ধুরা এবার খাওয়া দাওয়া শুরু করবো। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পুরো ভিডিওটা দেখো। তো চলো বন্ধুরা সবাইকে শুভ দুপুর, টাটা বাই বাই। সবাই খাওয়া দাওয়া করে নাও। তো চলো আমরাও খাওয়া দাওয়া করে নিই, তাই তো মনু?
Tata bye bye. আর এরকম জল ঝাল হলে খিচুড়ি অবশ্যই খাও।
তো চলো, হ্যাঁ
দেখো
তো চলো, মেয়ে বলছে এই দেখো পাঁপড়।
ভাই নুনটা তেলটা নিয়ে ফেলিনি,
তো চলো সবাইকে টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সাপোর্ট করতে থাকো।
আর সেখানে কোপাটা তো দিয়ে কোথায় কুকুর আমি ঢুকে যাচ্ছি কেন?